আমি retired sub inspector Chittaranjan Ghosh. গতকাল আমি হঠাৎ করে আমি চিন্তা করলাম আমার অ্যাকাউন্টটা স্টেট ব্যাংক শালবাগান, এই অ্যাকাউন্টটা একটু চেক করার জন্য আমি এটিএম থেকে এক হাজার টাকা উইথড্রল করি। তে আমার বইয়ে সর্বমোট চার লক্ষ টাকার উপরে ছিল। তা আমি দেখি তিন লাখ কত হাজার টাকার মতো আমাকে দেখাইতেছে। তখন আমার একটু সাসপেক্ট হয়েছে যে আমার এত টাকার হিসেবে গরমিল হইতেছে, ব্যাপারটা কি? তো সকাল দিকে আমি গান্ধীগ্রাম স্টেট ব্যাংকে যাই, গিয়ে আমার বইটাকে আপ টু ডেট করি। করার পরে দেখি যে আমার এখানে এক লক্ষ বিশ হাজার টাকার মতো নাই। তখন আমি সাথে সাথে শালবাগান ওই বিএসএফের ভেতরে যে এসবিআই আছে ওটাতে গেলাম এবং ওনাদেরকে বললাম, ম্যানেজারকে বললাম। ম্যানেজার বেশি গুরুত্বও দেয়নি। ওনাকে আমি জিনিসটা জানিয়েছি এবং স্টাফকে জানিয়েছি। সাথে সাথে ব্রাঞ্চের অন্য একজন বলল, আপনি একটা ইয়ে দিয়ে যান, অ্যাপ্লিকেশন দিয়ে যান, আমরা এটা হেড অফিসে পাঠাবো, এইরকম বলল। তখন আমি এটা দিয়ে আসলাম। যে যতটুকু সহযোগিতা আমি ম্যানেজার বাবুর কাছ থেকে পাওয়ার আশা করে গিয়েছিলাম সেইটুকু আমি পাইনি। খুবই ইয়ে, উনি আমাকে এত সাহায্য করেনি। তারপর সাথে সাথে আমি আমাদের এরিয়ার যে থানা আছে নরসিংগড় থানাতে আমি যাই, গিয়ে আমি সেকেন্ড অফিসার ছিল, ওনার কাছে আমি একটা অ্যাপ্লিকেশন দায়ের করি এবং ঘটনাটা জানাই। তারপর আমি সাইবার ক্রাইমে যাই, তো এইখানে গিয়ে আমার ইয়েটা এইগুলো জানাই, কত টাকা আমার কীভাবে লস হয়েছে এটা পাওয়ার জন্য। শেষ পর্যন্ত আপনাদের শরণাপন্ন হলাম।
পুলিশের থেকে কি আশ্বাস পেয়েছেন?
পুলিশ থেকে সাইবার ক্রাইম তো আমাকে খুব আশা দিয়েছে যে ওদের ইয়েগুলো লক করে দিয়েছে, তো ওরা আসবে এবং ধরা পড়বে।
কত তারিখ ঘটনাটা হয়েছিল আপনার সাথে?
ঘটনাটা তো কালকে আমি দেখলাম, ঘটনা হয়েছে তো সাত পাঁচ সাত থেকে শুরু হয়েছে এটা। পাঁচ সাত থেকে
প্রথম কত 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 করে উড্ডল হচ্ছিল?
ও টোটাল তো উইথড্রল পঞ্চাশ হাজার করেছে, এক হাজার করে উঠেছে, উনিশ হাজার উঠিয়েছে, এইভাবে ভেঙে ভেঙে টোটাল এক লাখ বিশ বাইশ হাজার উঠিয়েছে।
ভাগে ভাগে। আপনার বাড়িটা কোন জায়গায়?